এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ঋষিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ঋশিলা ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ওম মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবি তোমার নুরে রিষারা আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবি তোমার নূরে তোমার শানে সানে পড়ল দরো দিদা তোমার শানে পড়লে দরদরি হৃদয় যে জুড়ায় ও মদিনার কাምলিwala সালাম তোমায় ও মদিনার কাምলিwala সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় কিনোর খোদা পাঠিয়ে দিলেন ধরা যাহার রশনী আধার লুকা লুক খোদা পাঠিয়ে দিলেন ধরা যাহার রশনী আধার লুকা তোমার সিলায় শান্তি নামে অশান্ত ধরা তোমার শিলাই শান্তি নামে অশান্ত ধরা ওম মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ওম মদিনার কমলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলা ও মদিনার কাম্বিওয়ালা সালাম তোমায় ও মদিনার কাম্বিওয়ালা সালাম তোমায় তোমার নামে আশিক হলো যারা দজাহানে ধন্য হলো তারা তোমার নামে রাশিক হলো যারা দো যা হলো তারা তা তোমার নামে রাশিক হলো যারা দো ধন্য হলো তারা এই আশি যেন তোমার তোমার লুটা এই আশি যেন তোমার কদম কমলে সালাম তোমায় ও মদিনর কমলে সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ঋশিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামে ঋশিল ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রсила এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রсила ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ओमदिनर कम्ली वाला सल दुवाय ओमदिनर कम्ली वा सल दुय ओमदिनार कम्लिवाला सा